এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, kolkatapolice constable নিয়োগ দু হাজার চব্বিশের জন্য নতুন করে কিন্তু ভ্যাকেন্সি বের হয়েছে এবং তোমরা কিন্তু kolkatapolice লেডি constable এবং পুরুষ বিভাগের কনস্টেবলের জন্য কিন্তু আবেদন করতে বলা হয়েছে। আবেদনের ডেট দেওয়া হয়েছে পয়লা মার্চ থেকে। তোমরা কিন্তু এখানে অবভিয়াসলি আবেদন করতে পারো। যারা চাকরি কলকাতা মানে পুলিশের চাকরির জন্য আবেদন করবে ভেবেছো, তাদের জন্য অত্যন্ত খুশির খবর। পয়লা মার্চ থেকে শুরু হচ্ছে এবং যোগ্যতা মান মাধ্যমিক মাধ্যমিক এবং কনস্টেবলের জন্য তিন হাজার চারশো চৌষট্টিটি শূন্যপদ এবং লেডি কনস্টেবলের জন্য দুশো সত্তরটি। এখানে কিন্তু রিজার্ভের একটা ব্যাপার বলা বলে দেওয়া হয়েছে, constable আনরিজার্ভ পাঁচশো উনিশ, লেডি হচ্ছে পঁয়ত্রিশটা। সিভিক ভলেন্টিয়ার যারা করছে তাদের জন্যও কিন্তু এখানে শূন্যপদকে সংরক্ষিত করা হয়েছে এবং অবশ্যই কিন্তু এসসি এসটি আলাদা করে ভাগ করা হয়েছে এবং যারা যারা যে বিভিন্ন ধরনের কোটার সঙ্গে যুক্ত বিভিন্ন কোটায় তাদের কিন্তু আলাদা আলাদা এখানে রিজার্ভেশন করা হয়ে আছে। কিভাবে আবেদন করতে হবে, যোগ্যতা মাপ এবং পরীক্ষা পদ্ধতি সমস্ত ডিটেলসটা তোমাদের সামনে তুলে ধরবো। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরীক্ষার পদ্ধতিটা ডিটেলসটা তোমাদের আমি তুলে ধরছি। তার আগে বলবো, আবেদনের ডেটটা কিন্তু পয়লা মার্চ থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে উনতিরিশে মার্চ। নোটিফিকেশন ইতিমধ্যে চলে এসেছে, আবেদন করতে পারবে কাল থেকেই, অর্থাৎ আজ উনত্রিশ তারিখ, পয়লা মার্চ থেকে আবেদন করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ, বলা হয়েছে মাধ্যমিক এক্সামিনেশন, অর্থাৎ মাধ্যমিক পাস তোমরা কিন্তু আবেদন করতে পারবে এই পদের জন্য, constable এবং লেডি constable. এখানে ল্যাঙ্গুয়েজটা বলা হয়েছে যে বাংলা পড়তে, লিখতে এবং বলতে পারার ক্ষমতা, এবং ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রেই কিন্তু লেডি কনস্টেবলটা ওনলি কিন্তু ফিমেল ক্যান্ডিডেটের জন্য। শুধু যোগ্যতা মান এখানে রাখা হয়েছে মাধ্যমিক পাস। এবং এই kolkatapolice constable যে যে কনস্টেবলের জন্য যেটা আবেদন করবে, তোমরা কিন্তু এটা অনলাইনে করতে পারবে, অনলাইনে করবে এবং সেখানে অনলাইনে যে ওয়েবসাইটটা বলে দেওয়া হয়েছে W W W dot W B police dot gov dot in. শুরু হচ্ছে পয়লা মার্চ থেকে এবং উনতিরিশে মার্চ কিন্তু এটা শেষ হচ্ছে অ্যাপ্লিকেশনটা। এবারে স্যালারির বিষয়টা দেখে নাও। স্যালারিটা যথেষ্ট পরিমাণ স্যালারি তোমাদের কিন্তু, যেটা গ্রস স্যালারিটা ছাব্বিশ হাজার ছশো পাঁচ, তোমরা কিন্তু প্রথম স্যালারিটা পাচ্ছ ছাব্বিশ হাজার ছশো পাঁচ। এখানে কিন্তু বেসিক পে তেইশ হাজার সাতশো এবং টোটালটা মান্থলি পাবে কিন্তু ছাব্বিশ হাজার ছশো। কনস্টেবলের যে অ্যাপ্লিকেশন তোমরা করবে, এবার দেখে নাও অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের ফিজটা এক্স্যাক্টলি কতটা লাগবে। এখানে বলা হয়েছে যেটা অল ক্যাটাগরি তোমাদের যেটা আনরিজার্ভ যেটা, সেখানে কিন্তু অল ক্যাটাগরির ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ফি এবং প্রসেসিং ফি কুড়ি টাকা, অর্থাৎ একশো সত্তর টাকা করা হয়েছে। এবং শিডিউল কাস্টের ক্ষেত্রে এসসিদের ক্ষেত্রে শুধু প্রসেসিং ফি কুড়ি টাকা লাগছে এবং এসটিদের ক্ষেত্রেও চার্জ হচ্ছে কুড়ি টাকা লাগছে। পরীক্ষা পদ্ধতি এক্সাম প্যাটার্নটা তোমাদের একটু বলে দিই। কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের কিন্তু এবারে যদিও বলা হচ্ছে যে একটি পরীক্ষার কথাই বলা হয়েছে, যদিও সিদ্ধান্ত হয়নি, নোটিফিকেশনে কিন্তু প্রিলিমিনারি এবং মেন এক্সামের কথা বলা হয়েছে, যদিও কিন্তু ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে যে তাড়াতাড়ি নিয়োগের জন্য একটি পরীক্ষা হবে। যাই হোক, সেটা এখনও সিদ্ধান্ত হয়নি, সেটা এলে তোমাদের জানাবো।
এখন যেটা বলা হয়েছে প্রিলিমিনারি একশো নম্বরের পরীক্ষা হবে, একশো নম্বরে, তবে এমসিকিউ সমস্ত কিছু এমসিকিউ। এবং এখানে যে বিষয়টা বলা হচ্ছে চল্লিশ নম্বর জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ চল্লিশ, এবং ম্যাথামেটিক্স অঙ্ক হচ্ছে মাধ্যমিক লেভেলে তিরিশ এবং রিজনিং হচ্ছে তিরিশ, অর্থাৎ জেনারেল নলেজ চল্লিশ, অঙ্ক তিরিশ এবং রিজনিং তিরিশ, টোটাল হচ্ছে একশো নম্বরের এমসিকিউর পরীক্ষার কথা বলা হয়েছে। এটা হচ্ছে প্রিলিমিনারি। এরপরে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, তোমাদের দৈহিক মাপজোক হবে। তোমরা এখানে কোয়ালিফাই করলে প্রিলিমিনারিতে তবে কিন্তু দৈহিক মাপজোকটা হবে। এবার দেখে নাও দৈহিক মাপজোকের। আচ্ছা, মাঠ পাস করার যে বিষয়টা বলা হয়েছে, মাঠ পাশে কি করতে বলা হয়েছে, মেলদের যেটা বলা হয়েছে ষোলোশো মিটার দৌড়, এখানে সময় দেওয়া হয়েছে ছ মিনিট তিরিশ সেকেন্ড, অর্থাৎ ছ মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার দৌড়। এবং মেয়েদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে আটশো মিটার দৌড় চার মিনিটে, এবং থার্ড জেন্ডারদের জন্য আটশো মিটার দৌড় এখানে তিন মিনিট তিরিশ সেকেন্ড করা হয়েছে। এটা হচ্ছে মাঠ পাশের জন্য বলা হয়েছে। অবশ্যই এক্স সার্ভিসম্যানদেরও একটা আলাদা কথা বলা হয়েছে। এখানে দৈহিক মাপযোগের যেটা বলা হচ্ছে সেটা দেখে নাও। যারা মেল কনস্টেবলের জন্য আবেদন করবে, মেলের ক্ষেত্রে যেটা বলা হয়েছে একশো সাতষট্টি সেমি হাইট এবং ওজন কিন্তু সাতান্ন, ওজন কিন্তু সাতান্ন, চেস্ট আটাত্তর এবং ফুলিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে তিরাশি সেন্টিমিটার। এবং যারা গোর্খাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু একশো ষাট এবং ওজন তিপান্ন। এবং ফিমেলদের ক্ষেত্রে একই রকম লেখা আছে, দেখো একশো ষাট এবং উনপঞ্চাশ কেজি এবং গোর্খাদের ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ কেজি। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু গোর্খাদের একশো বাহান্ন সেন্টিমিটার হাইট এবং পঁয়তাল্লিশ কেজি ওয়েট। অর্থাৎ এখানে কিন্তু যেটা বলা হয়েছে সেই উনপঞ্চাশ কেজি ফিমেল এবং মেলদের কিন্তু সাতান্ন কেজি, এর কিন্তু এই জায়গাটা কিন্তু তোমাদের ফুলফিল করতে হবে। আরেকটা কথা বলে রাখি, তোমাদের পরীক্ষা কিন্তু বাংলাতে হবে এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে। চারটে প্রশ্ন ভুল হলে এক নম্বর কাটা হবে, এই প্রসেসটা কিন্তু। প্রিলিমিনারি পাস পাস করার পরে মাঠ পাস, দৈহিক মাপজোক পাস হওয়ার পরে কিন্তু ফাইনাল রিটিন পরীক্ষায় তোমরা বসতে পারবে। সেখানে কিন্তু পঁচাশি নম্বরের পরীক্ষা হবে। এখানেও মাল্টিপিল চয়েস অর্থাৎ এমসিকিউ প্রশ্ন হবে। সেখানে ডিপার্টমেন্টটা হচ্ছে পঁচাশি নম্বরের পরীক্ষা হবে। জেনারেল নলেজ সেখান থেকে পঁচিশ, ইংলিশ থেকে দশ এবং অঙ্ক থেকে পঁচিশ এবং লজিক্যাল রিজনিং অ্যানালাইসিস পঁচিশ। এখান থেকে কিন্তু টোটাল পঁচাশি নম্বরের পরীক্ষা। এবং লাস্টে কিন্তু ইন্টারভিউ থাকছে পনেরো নম্বরের, ইন্টারভিউ পনেরো নম্বরের, পঁচাশি নম্বরের ফাইনাল এক্সাম, রিটিন এক্সাম, তারপরে হচ্ছে ইন্টারভিউ পনেরো নম্বরে, এরপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এবং এই কনস্টেবলের লাস্ট যে বিষয়টা উল্লেখ করব, সেখানে কিন্তু এজটা বলা হচ্ছে আঠারো থেকে শুরু হচ্ছে, কিন্তু এখানে সময়টা খুব কম দেওয়া হয়েছে থার্টি, অর্থাৎ তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এবং সেটা এক এক দু হাজার চব্বিশের হিসাবে সেটা কিন্তু তিরিশ বছর। তবে এক্ষেত্রে যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব, সেক্ষেত্রে পাঁচ বছরের ছাড় কিন্তু দেওয়া হয়েছে। এবং আদার্স যে ব্যাকওয়ার্ডগুলো আছে ক্লাস ক্লাস এ এবং ক্লাস বি, তাদের ক্ষেত্রে তিন বছর এবং অবশ্যই থার্ড জেন্ডারদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় দেওয়া হয়েছে। এবং এখানে সিভিক ভলেন্টিয়ার যারা আছে কলকাতা পুলিশের সঙ্গে যুক্ত, তাদের পাঁচ বছরের ছাড়ের কথা বলা হয়েছে।